পাঠ করছি আজকের কবিতা আগুন, কলমে ও কণ্ঠে আমি বিদ্যা কুম্ভকার। গ্যাসের আগুনটা নিভিয়ে সবেমাত্র যেই শেষ করেছি রান্না, অমনি দূর থেকে শুনতে পেলাম অনাথ ছোট্ট মেয়েটির কান্না। ছোটবেলায় বাবা মারা গেছে, মাটারও প্রায় 10 দিন হলো যাওয়া। আপন বলতে তার কেউ নেই, তাই হয়নি আগের মতো খাওয়া দাওয়া। বয়স তার হয়েছে 12, রাস্তায় রাস্তায় ভিক্ষা করে খায়, তবুও সে কোনোদিন কিন্তু কারো ঘরে চুরি করে নাই। দুদিন ধরে হচ্ছে বৃষ্টি, তাই বুঝি যায়নি ভিক্ষা করতে। একবারও কিন্তু দেখিনি তাকে আমার দুয়ারে আসতে। কি জানি কি হয়েছে মেয়েটার, যাই একবার দেখে আসি। যতবার দেখি মেয়েটাকে আমি নিজেই চোখের জলে ভাসি। তাই সঙ্গে একটু খাবার নিয়ে তার ভাঙা ঘরে এলাম যখন, দেখি এক কোণে বসে চাদর দিয়ে মেয়েটা কান্না করছে। তখন বললাম, ও মেয়ে, তুই কাঁদিস কেন? তোর কি হয়েছে বল। দেখ তোর জন্য এনেছি খাবার, এবার মুছে ফেল চোখের জল। ও মা, ভাঙা ঘরে জল পড়ে নিভে গেছে উনুনের আগুন, দুদিন ধরে হয়নি খাওয়া, তাই পেটে জ্বলছে আগুন। ধন্যবাদ।